জয় মা। আজকে তন্ত্র প্রয়োগ, বিশেষ করে চালানি কাজ, যেটা বর্তমানে প্রচুর মানুষের মনে নানাবিধ প্রশ্ন রয়েছে এই বিষয়টিকে নিয়ে, সেই বিষয়ে আলোচনা করব। বিশেষ করে প্রথম দিকে আমরা দেখতাম মূলত গ্রামে গঞ্জে এই ধরনের সমস্যা বা এই বিষয়গুলো অধিকন্তর দেখা যেত, কিন্তু এখন ইদানিংকালে আমরা শহর বা মফস্বল অঞ্চলেও এই চালানি কাজ বা ইত্যাদি বিষয়গুলো নিয়ে বহু মানুষের মধ্যেই কিন্তু নানাবিধ সমস্যা বা নানাবিধ প্রশ্নর বিষয়গুলো জানতে পারছি, দেখতে পাচ্ছি। তাই আজকে এই চালানি কাজের বিষয়, বিশেষ করে কেউ যদি আপনার ক্ষতি করে থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন যে আপনার জীবনে যে সমস্ত সমস্যাগুলি তৈরি হচ্ছে সেই সমস্যাগুলো আলটিমেটলি কোনো মানুষ ক্ষতির মাধ্যমে সৃষ্টি করছে, নাকি আপনার এই সমস্যাগুলো প্রকৃতি প্রদত্ত অর্থাৎ গ্রহাবস্থান বা আপনার ভাগ্যের জন্যই হচ্ছে। দেখুন, প্রথমে আপনাকে জানতে হবে যে এই ক্ষতি বিষয়টা কি। আসলে তন্ত্রের প্রয়োগই হচ্ছে এই ক্ষতি, মানে তন্ত্র হলো একটা সাধনলব্ধ বিষয়, যেখানে সাধনার মাধ্যমে নানাবিধ অলৌকিক এবং নানান প্রাকৃতিক শক্তির মাধ্যমে মানুষ নিজের ইষ্টের কাছে পৌঁছাচ্ছে এবং অন্যের হিতে অর্থাৎ অন্যের সাহায্যের জন্য, অন্যের উপকার করার জন্য নানান সমস্যা সমাধানমূলক ক্রিয়াকর্ম করে। এটাই কিন্তু তন্ত্র, একটা সাধনা, একটা দেবী প্রদত্ত ঐশ্বরিক অলৌকিক একটা সাধন মাধ্যমই এই তন্ত্র। কিন্তু এই তন্ত্রের অপপ্রয়োগে বহু অসাধু tantrik বা বহু অসাধু ব্যক্তিরাও আপনার ক্ষয় ক্ষতি কিন্তু করে থাকতে পারে বা এখন করছে। এবারে এই ক্ষয়ক্ষতির বিষয়টা কত প্রকৃতির হয়? দেখুন, আমরা সাধারণত ক্ষয়ক্ষতি বলতেই প্রথমে সেই ষটকর্মের কথা ভাবি যে মারণ মোহন, না, আসলে ক্ষতি বিভিন্ন প্রকৃতির হয়, অনেক বহুবিধ প্রকার আছে। এমন এমন কিছু বিশেষ প্রয়োগ আছে যেগুলি হয়তো আপনি কখনো নামই শোনেননি বা চোখেও দেখেননি, অথবা এই ইউটিউব ফেসবুকের ভিডিওর সময় হয়তো সেইগুলো হয়তো এখনো মানুষের দৃষ্টির অগোচরেই রয়ে গিয়েছে। এরকম বহুবিধ প্রয়োগ বিধি, প্রয়োগ পদ্ধতি কিন্তু রয়েছে। আমরা বান মারার বিষয়টাই যদি দেখি, প্রথম দিকে আমরা গ্রামাঞ্চলে দেখতাম যে হিংসা, ঈর্ষা, কারোর বাড়িতে হয়তো গরু বেশি দুধ দেয়, আমি আগেও এগুলো বলেছি, দুধ দেয়, গাছে বেশি ফলন হয়, মানুষের হয়তো কর্মের জায়গাটা কোনো কারোর হয়তো খুব ভালো, খুব হয়তো দ্রুত উন্নতি অগ্রগতি করছে, তখন বান মেরে সেই কাজগুলোকে থামিয়ে দেওয়া হয়। আবার অনেক সময় কোনো ব্যক্তিকে মেরে ফেলতে চাইলেও প্রেত বা বান চালানের মাধ্যমে তাকে কিন্তু মৃত্যুর মুখে ঠেলেও কিন্তু দেওয়া যায়, যেটা বান মারার মাধ্যমে করা হয়।
এরপর আমি আসি উচাটন। উচাটন ক্রিয়াটার মাধ্যমে যদি কারোর ওপর প্রয়োগ করা হয়, সেই ব্যক্তির মধ্যে একটা প্রবল অস্থিরতা কাজ করবে। শুধু অস্থিরতা নয়, এই ব্যক্তির সর্বকর্মে বাধা বিপত্তি আসবে, যা করতে যাবে সেখানেই পারস্পরিক মানুষের সঙ্গে একটা বিবাদ সৃষ্টি হবে, একটা অস্বাস্থ্যকর অপ্রীতিকর পরিবেশ পরিস্থিতি তৈরি করে ফেলবে। এরপরে রয়েছে বিচ্ছেদন। দুজন মানুষের মধ্যে পারস্পরিক সম্পর্ক নষ্ট করতে বা ভালো আন্ডারস্ট্যান্ডিং বোঝাপড়াটাকে নষ্ট করতে বিচ্ছেদন প্রয়োগ করা হয়। দাম্পত্য ক্ষেত্রে হোক, মা বাবার সঙ্গে সন্তানের সম্পর্কে হোক, ভাই বোনের মধ্যে হোক, প্রেমজ সম্পর্কে হোক, সব ক্ষেত্রে এই বিচ্ছেদন প্রয়োগ কিন্তু করা। এছাড়া আরো রয়েছে সেই তন্ত্রোক্ত প্রয়োগগুলির মাধ্যমে নানাবিধ মানুষের কিন্তু ভাবে ক্ষয়ক্ষতি করা যায়। কিন্তু এবার এর মধ্যে অনেক প্রয়োগও রয়েছে, যেমন ধরুন চালান কাজ যেটা বলছি, তার মধ্যে প্রেত, পিশাচ, জিন, ব্রহ্মদৈত্য, ভূত অথবা যে কোনো প্রকার শক্তি হোক, যে কোনো প্রকার বিষয় হোক, এগুলোর চালান বা প্রেরণ, তাদের সিমটমস বা বৈশিষ্ট্য, তাদের প্রয়োগ বিধি, তাদের প্রায়োগিক ক্ষমতা, তাদের ক্রিয়া কার্যকরী ক্ষমতা, তাদের ক্রিয়াশীলতা সবই কিন্তু পরস্পর হতে কিছু হলেও ভিন্ন। এইবার যখন আপনার উপর কেউ এই রকম ক্রিয়া প্রয়োগ করছে, হয় আপনার উপর ইন্ডিভিজুয়ালি সেই প্রয়োগটি করবে, নইলে আপনার বাড়ির বাস্তুর ওপর সেই প্রয়োগটা কিন্তু করবে। এবার বাস্তুর ওপর যদি প্রয়োগ করে আর আপনার ওপর যদি প্রয়োগ করে, দুটো ক্ষেত্রে কিন্তু প্রয়োগের ধরন ভিন্ন হবে। যেমন ধরুন প্রথম দিকে আমি যদি বলি যে বাস্তুর কথাটাই বলছি, বাস্তুতে যদি কেউ আপনার ক্ষতি প্রয়োগ করে, ক প্রকার ক্ষতি হয় একটু এক কথায় বলে দিই। প্রথমত হচ্ছে বাস্তু বন্ধন করে দিতে পারে। যেখানে বাস্তু বন্ধন যদি করে কেউ, সেখানে হচ্ছে আপনার ওই বাস্তুতে যারাই বসবাস করবে, যতদিন যত সময় ধরে থাকবে বা দিনের যতটুকু সময় ধরে সে ওখানে থাকবে, সে কিন্তু কোনোভাবেই সেখানে নিরাপদ অনুভব করবে না। ভয় পেতে পারে, মনে হতে পারে বারবার যে পাশ থেকে কেউ চলে যাচ্ছে, আপনি জানলার সামনে কাউকে দেখছেন, আপনি হয়তো ঘরের ভেতর কেউ হেঁটে চলে যাচ্ছে, ছাদের ওপর দিয়ে কেউ হাঁটছে, ছুটছে, দৌড়াচ্ছে, বা ধরুন আপনার সিঁড়ির ওপর দিয়ে কেউ নেমে চলে এলো। এই যে ছায়া দেখা, ভয় পাওয়া, অন্যের উপস্থিতি উপলব্ধি করা, এগুলো কিন্তু তখন হয়ে থাকবে। বাড়িতে বা বাস্তুতে ধরুন কেউ কিছু একটা মন্ত্রপুত করে এনে আপনার বাস্তুতে বা বাড়িতে ফেলে দিতে পারে, এভাবে আপনার ক্ষতি করতে পারে। কোনো দ্রব্য সেটা আপনার বাস্তুতে কোনো গাছের গোড়ায়, ফুলের টবে, মাটিতে বা ঘরের ভেতরে কোথাও পুঁতে দিতে পারে বা লুকিয়ে রাখতে পারে।
তার মাধ্যমে এই ক্ষতিটা সে করতে পারে। অথবা ধরুন জল, ফুল এগুলো মন্ত্রপুত করে সে আপনার বাস্তুতে এনে ফেলে দিয়ে গেল, আপনার বাস্তুতে আপনি সেই বিষয়টাকে ডিঙিয়ে গেলেন, তখন আপনার সঙ্গে সেই খারাপ যে ঊর্জা বা খারাপ যে সমস্ত বিষয়গুলো, সেই কাজগুলো কিন্তু শুরু হয়ে গেল। এইভাবে করে করা যায়। এবার বাস্তুতে যখন এই প্রয়োগ করা হচ্ছে, প্রথমেই ওই বাস্তুতে বসবাসকারী সদস্য শুধু নয়, ওই বাস্তুটা খাতায় কলমে যাদের নামে রয়েছে, কারণ ধরুন আপনি অনেক সময় ভাড়া বাড়িতে থাকেন, অনেকেরই এই প্রশ্নটা থাকে, আমি দেখেছি যে আমি ভাড়া বাড়িতে আছি, তাহলে আমার এই ভাড়া বাড়িতে যদি কেউ আমার উপর ক্ষতি করার জন্য বাস্তুতে কিছু খারাপ কাজ করে, তাহলে তার প্রভাবটা কে পাবে? তার প্রভাবটা দুজনই পাবে, মালিকও পাবে, ভাড়াটিয়াও পাবে, কারণ দুজনই সমানভাবে এই বাস্তুর অংশীদার বা ভাগীদার, কিন্তু এটা মাথায় রাখতে হবে। এবার সেখানে এই যে ফলাফলগুলো, এগুলো আপনারা তাহলে নেগেটিভলি পেতে শুরু করছেন। এবার পারস্পরিক বিবাদ, অশান্তি, ঝামেলা এগুলো আপনাদের মধ্যে কিন্তু সৃষ্টি হবে। পরস্পর পরস্পরকে দেখে আপনারা সহ্য করতে পারবেন না, মানে বাড়িওয়ালা, ভাড়াটিয়া, নিজেদের মধ্যে, নিজেদের পারস্পরিক ক্ষেত্রে, নিজেদের বাড়ির পরিবারের সদস্যদের মধ্যে, অথবা হয়তো যে দুজন, তিনজন, চারজন বা যাদের মধ্যে এই সমস্যাগুলি তৈরি করার জন্য এই প্রয়োগগুলি করা হয়েছে, তাদের মধ্যেও পারস্পরিক ক্ষেত্রে নানান ধরনের সমস্যা, পরস্পর বিবাদ, পারস্পরিক অশান্তি, পারস্পরিক কর্মক্ষেত্রে বাধা সৃষ্টি হওয়া, কাজকর্মের ক্ষেত্রে মনসংযোগ না হওয়া, অথবা ছোট ছোট বিষয়তে একটা বাড়িতে ঝামেলা অশান্তি লেগেই থাকবে। অর্থাৎ বাস্তুটা অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হয়ে যাবে, বাস্তুতে পারস্পরিক একটা খুব খারাপ পরিস্থিতি কিন্তু তখন তৈরি হবে। এটা একটা ঘটবে। ওই বাড়িতে যতক্ষণ আপনি বসবাস করবেন, হয়তো এতক্ষণ আপনি বাইরে কোথাও অফিসে আদালতে কোথাও কাজকর্ম করছিলেন, সেখানে যতক্ষণ আপনি ছিলেন সারাদিন ততক্ষণ আপনার ভালো সময় কাটছিল, আপনি কাজকর্মে মনোনিবেশ করতে পারছিলেন। যেই হয়তো সারাদিন বাইরে থেকে আপনি রাতে সন্ধেবেলা বা যে কোনো সময় ঘরে এসে ঢুকলেন, আপনার মেজাজটা হঠাৎ করে নেগেটিভ পরিবর্তন ঘটলো, মেজাজটা হঠাৎ করে আপনার বিগড়ে গেল, আপনি কোনো কাজে আর কনসেন্ট্রেট করতে পারছেন না, এটা একটা ঘটতে পারে। তখন আপনি অন্য জায়গায় গিয়ে কিছুদিন থেকে দেখছেন বা ঘর থেকে বাইরে বেরিয়ে দেখছেন না আপনার সবকিছু পরিস্থিতি ঠিক আছে, শুধুমাত্র এই বাস্তুতে থাকাকালীন আপনার সমস্যাগুলি তৈরি হচ্ছে, এটা হতে পারে। আবার ওই বাড়িতে বাস্তুতে কোনো শুভ কাজ আপনার হবে না, কোনো শুভ কাজ হবে না। আপনি একটা সামান্য নারায়ণ পুজো করতে গেলেও বিঘ্ন পড়ে যাবে, আপনি শিব পুজো করতে বিঘ্ন পড়ে যাবে, বা হয়তো ছোটখাটো এইসব পুজোগুলি আপনার চলছে, কিন্তু বড় কোনো অনুষ্ঠান, যেমন ধরুন কারোর বিবাহ, আপনার কারোর উপনয়ন বা কারোর কোনো মাঙ্গলিক ক্রিয়াকর্ম, সেটা করতে গিয়ে বাধা আসছে, অথবা হয়তো আপনি ওই বাড়িতে রয়েছেন অন্যত্র করতে চাইছেন, কিন্তু ওই বাড়িতে যেহেতু থেকে সেই ব্যবস্থাগুলি করছেন, প্রস্তুতিগুলি করছেন, সেটাও হচ্ছে না। কাজের ক্ষেত্রে আপনি যাচ্ছেন, কর্মের জায়গায় আপনি কাজ করতে পারছেন না, কর্মপ্রাপ্তি হচ্ছে না, ওই বাস্তুতে ছেড়ে আপনি কিছুদিন অন্য জায়গায় যাচ্ছেন, দেখছেন সবকিছু ঠিকঠাক।
এগুলো ঘটে। বাস্তুতে যদি খুব ক্ষতিকর কিছু করা থাকে তাহলে বাস্তুতে শুধুমাত্র আপনি নন, মানে মানুষই না, ওই বাড়ির ওই বাস্তুর গৃহপালিত পশু পাখি থেকে শুরু করে একটা গাছ পর্যন্ত তার দ্বারা প্রভাবিত হবে। অনেক সময় দেখা যায় গাছে প্রচুর ফুল ফুটছিল, ওই বাস্তুর একটা গাছে প্রচুর ফল ধরছিল, হঠাৎ করে আকস্মিক এই সমস্যাগুলি আপনাদের মধ্যে যেমন দেখা দিল, দেখছেন গাছে ফুল ফোটাটা বন্ধ হয়ে গেল বা কমে গেল, ফল ধরার পরিমাণ বন্ধ হয়ে গেল বা কমে গেল, এগুলোও কিন্তু ঘটবে। তারপর হঠাৎ করে রাত্রেবেলা বাড়িতে আওয়াজ পাওয়া, নানান রকম সন্দেহজনক আওয়াজ হওয়া, তারপর দেওয়ালের গায়ে হঠাৎ হঠাৎ ঘরের ভেতর রক্তের ছিটা, ঘরের ভেতর অযাচিতভাবে প্রচুর মাছি উপস্থিতি, বা হঠাৎ করে প্রচুর আকস্মিকভাবে মাঝে মধ্যে আশ্চর্যজনকভাবে পিঁপড়ের উপস্থিতি, বিশেষ করে শনি মঙ্গলবার করে রাত্রেবেলা নিজে নিজে বাসন পড়ে যাচ্ছে, জানলা দরজা নড়ে উঠছে, এগুলো কিন্তু প্রেত পিশাচের উপস্থিতি থাকলেও হয়ে থাকে। আর প্রেত পিশাচ না থেকে অন্য কোনোভাবে বাস্তুর ক্ষতি করলে বাকি যে সতর্কতাগুলো আমি দিলাম সেগুলো কিন্তু ঘটবে। এইবারে আরো একটা ব্যাপার ঘটবে যে এই বাস্তুতে আপনি যতদিন বসবাস করছেন দেখবেন রোগ ব্যাধি আপনাকে ছাড়ছে না। একজনের একটা রোগ হচ্ছে, আপনি ট্রিটমেন্ট করাচ্ছেন, চিকিৎসা করাচ্ছেন, <clears throat> সেটা সুস্থ হতে না হতে আরেকটা রোগ এসে উপস্থিত, এর রোগ সুস্থ হলে অন্য সদস্যের রোগ ব্যাধি উপস্থিত, রোগ ব্যাধি বিপর্যয় লেগেই রয়েছে কারো না কারো, খরচের পরিমাণ লেগেই রয়েছে। আজ কোনো একটা ইলেকট্রনিক্স দ্রব্য খারাপ হচ্ছে, পরের দিন অন্য কোনো খারাপ হচ্ছে, এগুলো কিন্তু চলবে। ঠিক গৃহের ক্ষেত্রে এই প্রয়োগগুলি এরকম যে সমস্ত সমস্যাগুলি তৈরি করে, ব্যক্তিকেন্দ্রিক প্রয়োগ হলেও ব্যক্তির উপরে ভিন্নভাবে সমস্যা আসবে। আরেকটা কথা বাস্তুর ক্ষেত্রে বলে দিই, গৃহপালিত পশু পাখিও আমি বলেছি, কারণ দেখবেন এই গৃহপালিত পশু পাখিদের, মানুষ ব্যতীত অন্যান্য প্রাণীদের একটা আলাদা সেন্স থাকে, একটা ইন্দ্রিয় থাকে। সে কোনো প্রাকৃতিক দুর্যোগ হোক, কোনো ক্ষয়ক্ষতি হোক, কোনো শত্রু হোক, অশুভ শক্তি ঊর্জা হোক, কোনো স্থানে যদি সেগুলো আসে বা উপস্থিত থাকে, মানুষের আগে তারা কিন্তু টের পায় বা বুঝতে পারে। এক্ষেত্রে দেখা যায় গৃহপালিত পশু পাখির, ধরুন কুকুর বা বেড়ালের প্রচুর কান্না, রাত্রেবেলা নির্দিষ্ট সময় কান্না, অথবা আপনার বেড়াল কুকুর না, প্রতিবেশী বা আশেপাশের পাড়ার অন্য বেড়াল কুকুর আপনার বাড়িকে কেন্দ্র করে প্রচুর তারা কাঁদছে, ডাকছে, আওয়াজ করছে, প্রতিক্রিয়াগুলি হবে। আপনার অ্যাকোয়ারিয়ামে প্রচুর মাছ ছিল, সেগুলো হয়তো মারা যাচ্ছে। আপনার বাড়িতে গৃহপালিত পশু পাখি ছিল, সেটা হয়তো মারা যাচ্ছে, সে অস্বাভাবিক আচরণ করছে, এই ঘটনাগুলোও কিন্তু ঘটতে দেখা যায়। এরপরে আমি ব্যক্তিকেন্দ্রিকভাবে চলে আসি। দেখুন, ব্যক্তিকেন্দ্রিকভাবে যদি এই ক্ষয়ক্ষতি বা প্রয়োগ করা হয়, প্রথমেই আপনি যে প্রয়োগ করুক না কেউ, যে প্রয়োগই করুক, দীর্ঘদিন যদি প্রয়োগ চলে অথবা বান মারা উচাটন যদি প্রয়োগ করা হয় তখন সমস্যার যে সিমটমস সেটা আমি বলছি। আর আলাদা ক্ষেত্রে যদি প্রয়োগ হয়, মানে ধরুন বিচ্ছেদন হলো, বিদ্বেষণ, মোহন হলো, বশীকরণ হলো, স্তম্ভন হলো, উচাটন হলো, বন্ধন ক্রিয়া হলো, এগুলো প্রয়োগ করলে আমি এখন যে সিমটমসগুলো বলবো এগুলো তো ঘটবেই, তার সঙ্গে এগুলোর নিজস্ব যে সিমটমসগুলো আছে সেটাও যোগ হয়ে যাবে। যেমন ধরুন আমি বলছি যে কোনো প্রয়োগ করুন, মারণ করুন, বান মারুন, এটা বাদ দিয়ে অন্যান্য প্রয়োগে যে কোনো আপনার উপর করা হোক বা সেগুলো দীর্ঘদিন চললে প্রথমেই দেখবেন ব্যক্তির শরীরের একটা আকস্মিক পরিবর্তন হবে। শরীরের শারীরিক ক্ষেত্রে কি হবে, শরীর ভেঙে যেতে থাকবে। হঠাৎ করে দিনের রাতের মধ্যেই কিছু সময়ের মধ্যেই কয়েকদিনের ব্যবধানে সেই ব্যক্তির ওজন হঠাৎ করে কমে যাবে অথবা খুব বেড়ে যাবে, হয় খুব ফুলে যাবে নয় রোগা হয়ে যাবে। বেশিরভাগ ক্ষেত্রেই রোগা হওয়া বা ওজন কমাটা দেখা গেছে। একেবারে শরীর রুগ্ন প্রায় অবস্থায় পরিণত হবে, কঙ্কাল সার চেহারা হয়ে যাবে, শরীর ভেঙে যাবে, চোখ ভেতরের দিকে ঢুকে যাচ্ছে, কালো হয়ে যাচ্ছে, চোখের তলায় চোখ লাল হয়ে যাচ্ছে, এগুলি ঘটবে। তারপর হঠাৎ হঠাৎ করে দাঁতের মুখের আকস্মিক পরিবর্তন ঘটবে, ব্যক্তির আচরণে পরিবর্তন শুরু হবে, অর্থাৎ আমিষ বা খাবার দাবার বেশি মাত্রায় গ্রহণ করা, অনিদ্রার মতন ঘুম তার ক্ষেত্রে দেখবেন হয়তো আসছে না বা সে ঘুমোচ্ছে না, এরকম ঘটনাগুলি ঘটবে। ঘুম প্রায় বলতে গেলে সে উড়েই যাবে তার। তারপরে হচ্ছে শারীরিক ক্ষেত্রে নানান রকম অস্বাভাবিক আচরণ আরো প্রকাশ পাবে। কোনো এক জায়গায় স্থিরভাবে দীর্ঘ সময় বসে থাকতে সে পারবে না, শরীরের মধ্যে অস্থিরতা কাজ করবে, যে কোনো মানুষের সঙ্গে ঝামেলা বিবাদে জড়িয়ে পড়বে, অযাচিত অপ্রত্যাশিত বিবাদ যেটার হয়তো আনএক্সপেক্টেড, কোনো তার আসার কোনো কথাই ছিল না, হঠাৎ করে সেই বিবাদে সে জড়িয়ে পড়ছে, এটা ঘটবে। তারপর সাংসারিক ক্ষেত্র হোক, সামাজিক ক্ষেত্র হোক, অর্থনৈতিক ক্ষেত্র হোক, পারিবারিক ক্ষেত্র হোক, যে কোনো ক্ষেত্রে মান সম্মান হানি, মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়া, মানুষের সঙ্গে বিবাদে জড়িয়ে পড়া, বাধা সৃষ্টি হওয়া, যে কাজ করতে যাবে সেই কাজে বাধা, যে কাজ হাত দেবে সেই কাজ ডিলে বা বিলম্ব, প্রচুর পরিশ্রম করেও ফল সেই কাজে সমতুল্য সে পাবে না, এই ব্যাপারগুলো কিন্তু তার ক্ষেত্রে তখন ঘটা শুরু হয়ে যাবে। এবং কি হয়েছে কি হবে এগুলো বোঝার অনেক আগে দেখবেন আপনার এত বড় ক্ষয়ক্ষতি হয়ে যায় অনেক সময় যে মানুষ সেটাকে রিকভার করার বা মানুষ সেটাতে না যাওয়ার পর্যন্তও সেটাকে ঠেকানোর সময় পায় না। কারণ তন্ত্র এই প্রয়োগগুলি ভিন্ন প্রকৃতির আছে। যিনি প্রয়োগ করছেন তিনি যদি খুব নমিনাল মানে খুব স্বাভাবিক যদি কোনো প্রয়োগ আদি করে, মূলত আপনার উপর ধীরে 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 এই ফলটা হতে 1-1.5 বছর অবধিও কিন্তু চলে যেতে পারে। মারণ বহু প্রকার আছে, তার মধ্যে বান মারার কিছু ভেদ আছে যেগুলো মারলে 3 রাতের মধ্যে ব্যক্তির ওপর প্রভাব পড়ে। এইরকম বা মারণ বা অন্যান্য যে ক্রিয়াগুলি আছে সেইগুলি যদি প্রয়োগ করা হয় তখন কিন্তু আর সেটা 1.5 বছর, 2 বছর, 3 বছর অবধি নয়, তৎক্ষণাৎ 3 দিনের মধ্যেও কিন্তু ওই ব্যক্তির মৃত্যু নিশ্চিত হয়। এরকম বহু কেস আমি দেখেছি। এছাড়া কিছু যদি আপনাকে খাইয়ে দিয়ে, কারণ এই যে প্রয়োগগুলি তারা করবে এটা দুভাবে সে করতে পারে, এক দূর থেকে, আর তিন ভাবে, আর দুই হচ্ছে বাস্তুতে ফেলে, আর তিন হচ্ছে কিছু খাইয়ে। এবার এর মধ্যে সব থেকে ভয়াবহ আপনি যদি বলেন, সেটা বলবো সব থেকে ভয়াবহ হলো খাওয়ানোটা, কারণ সেটা আপনার শরীরের ভেতর আপনার খাবারের সঙ্গে কিছু মিশিয়ে সে খাইয়ে দিচ্ছে, সেই খাবারটা, সেই দ্রব্যটা আপনার শরীরের ভেতর চলে যাচ্ছে এবং এটা বের না করা পর্যন্ত আপনার শরীরে এটা যত দিন, যত মাস, যত বছর থাকবে ততদিন কিন্তু আপনি এই ক্রিয়ার দ্বারা প্রভাবিত হবেন। তবে যদি খাইয়ে আপনার ক্ষতি করা হয়, মাথায় রাখবেন এই ক্রিয়া কিন্তু আপনার নিকটস্থ কেউ করবে, কারণ দূরের কোনো মানুষ আপনাকে তো এটা প্রতিদিন করতে পারবে না, কারণ খাইয়ে করলেও একটা ডিউরেশন থাকে যে প্রতিদিন কোনো দ্রব্য বা জল বা কোনো এই পদার্থের সঙ্গে মিশিয়ে খাওয়াতে হবে। তাহলে যার সঙ্গে আপনি নিত্য নৈমিত্তিক সাক্ষাৎ করছেন, দেখা করছেন, পাশে আছে, চলছেন, ফিরছেন, উঠছেন, বসছেন, পরিবার বা আপনার জীবনের সদস্য, সেই কিন্তু তাহলে এই কাণ্ডটি করে থাকতে পারে। এটা একটা বোঝার ব্যাপার। আর ইন্ডিভিজুয়ালি ক্ষতি আরেকভাবে করা যায়, সেটা হলো দূর থেকে চালান, যেটা আমি বহুবার বহু ভিডিওয় বলেছি। তখনই এই মারণ, স্তম্ভন, উচ্চাটন, বান মারা, প্রেত চালান, পিশাচ চালান, জিন চালান, পরিচালানের বিষয়গুলো কিন্তু চলে আসে। এবার এগুলি চালানের ফলে আপনার ওপর সেই অশুভ ঊর্জা বা শক্তিটা এসে দৃষ্টি স্থাপন করবে, তার টার্গেট থাকবে আপনাকে মেরে ফেলা বা মৃত্যু, আপনার ক্ষতি করা। এবং অনেক সময় রাত্রে এরা বেশি সক্রিয় হয়ে পড়ে, তখন মানুষের উপর এরা বেশি অত্যাচার শুরু করে। অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে রাত্রেবেলা এমনকি ব্যক্তির সঙ্গে শারীরিক সম্পর্ক পর্যন্ত এই প্রেতেরা স্থাপন করেছে। তখন ঘুমের পর ঘুম থেকে উঠে আপনি লক্ষ্য করবেন অনেক কিছু আপনার সাথে রাত্রে ঘটে গেছে। যেমন শরীরে আপনি প্রচুর আঁচড়ের দাগ দেখতে পাবেন, গা হাত পা ব্যথা, চোখ লাল হয়ে যাওয়া অনুভব করবেন, কিন্তু আর কিছু আপনি টের পাবেন না। আবার ঘুমের মধ্যে অনেক সময় স্লিপ প্যারালাইজ, যেটা নিয়ে আমি অন্য একটা চ্যানেলে পুরো অনুষ্ঠান করেছি, সেটা হলে দেখবেন যে রাতের বেলা ঘুমের মধ্যে কেউ আপনাকে আঁকড়ে বা ঝাপটে ধরে আছে, আপনি হাত পা ছোড়াছুড়ি করছেন কিন্তু কিছু তাকে করতে পারছেন না, আপনি মুখ দিয়ে আওয়াজ বের করতে পারছেন না, এরকম একটা প্যারালাইজড হয়ে যাওয়ার মতন, পঙ্গু হয়ে যাওয়ার মতন আপনার অবস্থা কিন্তু সেই রাত্রে শুরু হবে, কিছুক্ষণ বাদে আবার এটা ঠিক হয়ে যাবে বা স্বাভাবিক হয়ে যাবে, এটাও কিন্তু ঘটে। এরকম বহুবিধ প্রকারণ রয়েছে। এবার স্তম্ভন যদি বিশেষ করে প্রয়োগ করা হয়, শত্রু যদি করে, তখন আপনার কর্মে বাধা সৃষ্টি হবে, যেটা মূল ব্যাপার। এবং আপনি আপনার শত্রুর বিরুদ্ধে বা কারোর বিরুদ্ধে যে স্টেপ বা পদক্ষেপ নিতে ইচ্ছুক ছিলেন সেইটা আপনি নিতে পারবেন না। এটা হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার। উচাটন যদি প্রয়োগ করা হয়, প্রবল অস্থিরতা শুরু হবে, ঘন ঘন শ্বাসকষ্ট, শারীরিক অসুস্থতা, এক জায়গায় দীর্ঘক্ষণ বসে থাকতে না পারা, কোনো কাজকর্মে কনসেন্ট্রেশন বা মনঃসংযোগ করতে না পারা, মানুষের সঙ্গে প্রবল বিবাদ এবং অস্বাভাবিকভাবে আপনি কিন্তু ভুল বকতে থাকা, বারবার একই কথা আওড়াতে থাকা, নানান ধরনের সমস্যা না যেগুলো কোনোদিন হয়তো ঘটবেই না আপনার জীবনে, অবাস্তব বিষয় নিয়ে কল্পনা করা, চিন্তা করা, এরকম বহু কিছু কিন্তু আপনার মাথার মধ্যে আসতে থাকবে। যদি বশীকরণ প্রয়োগ হয়, হঠাৎ করে যার সঙ্গে আপনার শত্রুতা ছিল মিত্রতা স্থাপন হতে থাকবে, তার প্রতি আপনার একটা আকর্ষণ টান স্থাপন হবে, কথা না বলে না দেখে আপনি থাকতে পারবেন না। আর আপনার ক্ষেত্রে রয়েছে মারণ। মারণ তো বোঝাই যাচ্ছে, ব্যক্তি বা জাতককে মেরে ফেলার সম্পূর্ণ প্রক্রিয়াই কিন্তু এখানে অবলম্বন করা হয়। এবারে আমি কিছু কিছু সিমটমস বললাম আজকে, যেমন ছোট সংক্ষিপ্ত আলোচনা, ছোট ভিডিও, 20-25 মিনিটের ভিডিওর মধ্যে আমি আপনাকে লিস্ট ধরে সেই সবটা বলতে পারবো না যে আরও কি কি সিমটমস থাকে বা থাকতে পারে। তবে হ্যাঁ, আমার আরেকটি যে চ্যানেল আছে সেখানে আপনারা এই বিষয়তে অনেক এবং প্রচুর ভিডিও পাবেন, যেখানে এগুলো পয়েন্ট ওয়াইজ আমি আলোচনা করেছি, অনেক দর্শকদের প্রচুর প্রশ্নের উত্তর নিয়ে আমি আলোচনা করেছি, লাইভের প্রচুর ভিডিওস আপনারা পাবেন, এগুলো আপনারা পেয়ে যাবেন। যতটুকু এই বিষয়গুলির মধ্যে আমার কর্মের অভিজ্ঞতা হয়েছে, আপনাদের ভয় দেখাতে, বুজরুকি বা কালো জাদু প্রসার করতে, ছড়াতে আমি এই অনুষ্ঠানগুলো কিন্তু করি না। আমি এই অনুষ্ঠানগুলো করি আপনারা যাতে এই সিমটমস, এই লক্ষণ, এই বিষয়গুলো যদি দেখেন বা ফিল অনুভব করেন, সতর্ক সজাগ হবেন, আপনারা নিজেরাও বাঁচবেন, আপনি অন্য কারোর মধ্যে এগুলো দেখতে পেলে তাকেও আপনি বাঁচাতে পারেন। কারণ এটা প্রথমত দেখুন, এই ধরনের ঘটনা যদি ঘটে, আপনাকে কে করছে, কেন করছে বোঝার থেকে আগে বুঝতে হবে যে আপনার উপর এটা প্রয়োগ হয়েছে কিনা। আপনি যদি নিশ্চিত হন যে প্রয়োগ হয়েছে, তাহলে আপনার এরপর প্রথম পদক্ষেপ এটাকে রোধ বা বন্ধ করা। ওই কে করলো, কেন করলো, আমি এটাই জানতে চাই, আমি শুধু জানতে চাইছি যে আমার উপর এটা কেন করছে, কে করছে, কিসের শত্রুতা, শত্রু কেন ক্ষতি করছে, এটাতে কোনো ফল আপনি পাবেন না। এটাকে বন্ধ করতে হবে, না হলে আপনাকে কিন্তু ভুগতে হবে। আর এটা চরম শক্তিশালী প্রয়োগের মাধ্যমেই এইগুলো করা হয়। তার জন্য আপনি যদি মনে করেন সামান্য কিছু টোটকা বা টিপস ফলো করে আপনি এগুলোকে খণ্ডন করতে পারবেন, খুবই ভুল। আপনাকে এগুলো খণ্ডন করতে হলে বা এই জাতীয় সমস্যা থেকে পার্মানেন্ট পুরোপুরি আজীবনের মতন বেরিয়ে আসতে হলে অবশ্যই কোনো কারোর সহজ সাহায্যে বা সহযোগিতায় আপনাকে এর যথার্থ তন্ত্র প্রয়োগ প্রতিকার করতে হবে।
কারণ আপনি যদি যথার্থ প্রয়োগ না করেন, যে আপনার ওপর প্রয়োগ করছে সে কিন্তু মোটামুটি আপনি কিছু একটা প্রয়োগ করলেই বা কোনো টোটকা টিপস যাই ফলো করুন, সে কিন্তু বুঝে যাবে যে আপনি বিষয়টা ধরে ফেলেছেন এবং আপনি কিন্তু সেটা প্রতিরোধ করতে চাইছেন। তার জন্য শক্তিশালী প্রয়োগ দরকার, যে শক্তিশালী প্রয়োগের মাধ্যমে আপনার সেই ব্যক্তির করা প্রথম ক্রিয়াগুলিকে কাটাতে হবে। এটা হলো প্রথম ধাপ। দ্বিতীয়ত, আগামী দিনে যাতে এই ঘটনা না ঘটে সেটার জন্য ব্যবস্থা করতে হবে। এবং তৃতীয়ত হচ্ছে, তন্ত্রে বেশ কিছু প্রয়োগ আছে, প্রতিকার আছে, যেগুলির মাধ্যমে আপনার শত্রুকে সেটাকে আইডেন্টিফাই করা, খুঁজে বের করা এবং আপনার উপর করে রাখা সমস্ত তার ক্রিয়া বা প্রহারগুলোকে উল্টে তার দিকেই ঘুরিয়ে দেওয়া যায়। তাই আপনি চাইলে সেইটিও করতে পারেন, যাতে করে আপনি আজীবনের মতন সেফ বা আপনি সুরক্ষিত থাকবেন এবং আগামী দিনে সে যদি পুনরায় এই ক্ষতি আপনার ওপর করার প্রচেষ্টা করে তাহলে আপনার তো কিছু হবেই না, উল্টে তারই ক্ষতি, তারই কিন্তু সর্বনাশ করবে। কারণ আমি দেখছি বর্তমানে এই সমস্যাগুলো খুবই বেশি হচ্ছে। দেখুন, একটা কথা সবসময় মাথায় রাখবেন যে এই যে ক্ষতিগুলি করা, মানুষের তন্ত্রের অপপ্রয়োগে সর্বনাশ করা, এগুলো মূলত মানুষের খুব ক্লোজ, খুব কাছের মানুষরাই কিন্তু করে। কারণ খুব দূরের বা অপরিচিত মানুষ কিন্তু আপনার উন্নতি বলুন, আপনার আয় রোজগার বলুন, আপনার জীবনের ব্যক্তিগত ক্ষেত্র বলুন, কি পরিবর্তন আপনি কিভাবে কি অ্যাচিভ করছেন, কি প্রাপ্ত করছেন বা আপনার জীবনে কি চলছে, এগুলো সম্পর্কে অতটা কিন্তু তারা জানে না। এবার পরিচিত মনে রিলেটিভ হোক, আশেপাশের বাড়ি হোক, সম্পর্কের কেউ হোক, যারা আপনাকে জানে চেনে কিন্তু পেটে পেটে বা মনে মনে আপনাকে হিংসে করে, আপনার প্রতি তার ঈর্ষা, সে কোনো একটা প্রতিশোধ নেওয়ার জন্য বা ঈর্ষান্বিতভাবে আপনার উপর এই ক্ষতিগুলি কিন্তু করবে। এবার সে নিজে তো করবে না, কারো কাছে যাবে, হয় আপনার ফটো, না হলে আপনার ব্যবহৃত দ্রব্য, যেমন আপনি কোথাও দিয়ে হেঁটে যাচ্ছেন, আপনার পায়ের তলার ধুলোটা তুলে নিল, বা আপনি কোনো কাপড় বা কোনো দ্রব্য কিছু ব্যবহার করে ধরুন ফেলে রেখেছেন, সেই কাপড়ের টুকরো, সুতো একটু নিয়ে নিল, আপনার মাথার চুল একটু নিয়ে নিল, কিছুই পায়নি আপনার ছবিটা নিয়ে নিল, অথবা সেটাও যদি না হয় আপনার নামটার গোত্রটা নিয়ে নিল, বা শুধু আপনার নাম নিয়ে নিল। এগুলো নিয়ে সে ওই tantrik বা সেই তন্ত্রের অপপ্রয়োগ যিনি করেন তার কাছে যাবেন এবং সেইগুলির ওপরেই কোনো প্রেত পিশাচ চালান বা জিন পরী চালান করে সেই tantrik বা সেই অপশক্তি প্রয়োগকারী ব্যক্তি কিন্তু আপনার ক্ষতিটি করবে। অথবা যদি আপনার সঙ্গে তার চির সখ্যতা, মানে ধরুন আপনার পরিবারের লোক আপনার সঙ্গে রোজ দেখা হচ্ছে, আমি যেমনটা বললাম, এরকম পরিস্থিতি থাকলে তাহলে ওই খাদ্যদ্রব্য মন্ত্রপুত ছাই ভস্ম হতে পারে, শ্মশানের ছাই হতে পারে, কোনো গাছের শেকড় হতে পারে, কোনো চিনি, নুন, জল, খাদ্যদ্রব্য হতে পারে, এগুলো সে মন্ত্রপুত করে দেবে এবং এগুলো সেই ব্যক্তি প্রতিনিয়ত আপনাকে খাবারের মধ্যে মিশিয়ে খাইয়ে দিতে পারে। এই ঘটনাও ঘটতে পারে। এর মাধ্যমে আপনার ওপর প্রয়োগটা করবে। এবার কে কি প্রয়োগ করবে সেটা কিন্তু ওই ব্যক্তিও জানে না, কারণ যিনি করছেন তন্ত্র প্রয়োগ, যে tantrik, সেই তার গুরুমুখী বিদ্যা এগুলো মূলত, তাছাড়া কিছু কিছু শাস্ত্রে বিদ্যা লিপিবদ্ধ আছে, সেগুলোর সে প্রয়োগ করবে। এবার এটা কতদিন তার করে রাখা ক্ষতিটা আপনার উপর কাজ করবে সেটা কিন্তু ডিপেন্ড বা নির্ভর করবে তার ওই প্রয়োগের ওপর। যদি স্বাভাবিক প্রয়োগ করে তাহলে প্রতি অমাবস্যায় সে আপনার ক্ষতির প্রয়োগ করবে, আর যদি বড় কোনো প্রয়োগ করে, যতদিন আপনি এটা কাউকে দিয়ে কাটাবেন না আপনার উপর এর প্রভাবটা থেকে যাবে। অনেক সময় আমরা দেখি গর্ভের সন্তান নষ্ট করে ফেলা, দাম্পত্য ক্ষেত্রে কলহ সৃষ্টি করা, ব্যক্তির বিয়ে হতে না দেওয়া, এগুলো সব কিন্তু হয় এই কাজের মাধ্যমে। আপনার গর্ভে আপনার বাচ্চা নষ্ট হয়ে যাবে, দাম্পত্যে আপনার স্বামী স্ত্রীর মধ্যে প্রচুর কলহ হবে, আপনার বিয়ে কখনো হবে না, সম্বন্ধ এসে কেটে যাবে, কাজের জায়গায় আপনি কাজ খুঁজেও পাবেন না, ব্যবসা করতে গেলে দোকানে কাস্টমার আসবে না, ক্লায়েন্ট আসছে না, আপনি হাঁ করে বসে রয়েছেন, পাশের আশেপাশের দোকানগুলো ভালো চলছে। অথবা ধরুন আপনার কাজের জায়গায় আপনি চাকরিতে যাচ্ছেন, সবার সঙ্গে অশান্তি বিবাদ, বছরের পর বছর চেষ্টা করছেন, আপনার চাকরির কোনো ইনক্রিমেন্ট হচ্ছে না, কোনো মাইনে বাড়ছে না, কিছুই হচ্ছে না, কর্মক্ষেত্রে সমস্যা, সামাজিক ক্ষেত্রে মান সম্মান হানি, লোকের সাথে বিবাদে জড়িয়ে পড়া, মামলা মোকদ্দমার দিকে চলে যাওয়া, নানান কিছু ঘটতে পারে। অর্থের ক্ষেত্রে প্রবল অর্থ ব্যয়, প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে যাচ্ছে, আপনি জলের মতন টাকা চলে যাচ্ছে, কোনোভাবে সেটাকে আপনি আটকে রাখতে বা রোধ করতে পারছেন না, এরকম নানান ক্ষতিকর বিষয় কিন্তু ঘটবে। তাই এগুলো নিয়ে ভীতি বা ভয়ের মনের মধ্যে না রেখে আপনারা সতর্ক হন, সজাগ হন, তার জন্যই আমার এই অনুষ্ঠানগুলি করা। এসব ঘটনা ঘটলে বা আপনি যদি দেখেন তখন কি করবেন? দেখুন, আমি প্রথমেই বলেছি, এগুলো দেখলে কোনো তান্ত্রিকের বা যার কাছে আপনার বিশ্বাস তার কাছে যান এবং এর পার্মানেন্ট সলিউশন করিয়ে নিন। তবে মূলত আমরা দেখি যে এই ধরনের সমস্যা হলে আমরা দেখি মানুষ হনুমান চালিসা পাঠ করে, বজরং বান পাঠ করে, গৃহে বজরংবলীর ছবি স্থাপন করে, এগুলো করতে পারেন। আপনি যেমন গৃহে বজরংবলীর ছবি উত্তর পূর্ব কোণ বা উত্তর দিকে রাখতে পারেন, পঞ্চমুখী বজরংবলীর ছবি রাখতে পারেন। প্রতিদিন সন্ধ্যের পর <clears throat> সূর্য অস্ত যাওয়ার পর <clears throat> আপনি হনুমান চালিসা এবং বজরং বান পাঠ করতে পারেন একাধিকবার। আপনি বা গৃহে সদা সর্বদা কর্পূরের প্রদীপ প্রজ্বলন করতে পারেন গৃহের নেগেটিভ ঊর্জা দূর করার জন্য, এগুলো আপনি করতে পারেন। যে প্রতিষ্ঠিত কোনো শক্তি মন্দিরে মন্দির বা সতীপীঠ বা শক্তিপীঠের থেকে বলিদানের যে খাঁড়া, ছাগ বলির যে খাঁড়া, সেইটার থেকে জল দিয়ে ধুয়ে খাঁড়াটা, সেই খাঁড়া ধোয়া জল বাড়িতে এনে আপনি প্রতিদিন স্নান করা, সেটা খাওয়া পান করা, এগুলো করতে পারেন। আপনি সমুদ্রে, আপনি নদীতে জোয়ারের যে জল, যখন জোয়ার হবে সেই জোয়ারের সময় গিয়ে নদীতে আপনি গঙ্গাতে গঙ্গা স্নান করতে পারেন। এগুলো আপনি নমিনাল প্রক্রিয়া ক্রিয়া এগুলো করতে পারেন, কিন্তু এগুলো করলে সব সময় কিন্তু এই সমস্যাগুলো সমাধান হবে না। ছোটোখাটো যদি প্রয়োগ কেউ করে থাকে এগুলো মিটবে, কিন্তু বড় সমস্যা হলে এইসব ছোটোখাটো প্রয়োগে কিন্তু কাটবে না, তখন আপনাকে ওই তন্ত্রের রাস্তাই ধরতে হবে। তার জন্য এই সতর্ক সজাগ করার জন্য আমার এই কাজটা করা, এই ভিডিওগুলি করা।
আমার জীবনে আমি এমন অনেক মানুষ দেখেছি সর্বশান্ত হয়ে গিয়েছে এইসব সমস্যায় পড়ে, তারা সর্বশান্ত। প্রথম দিকে হয়তো সে বুঝতেই পারেনি যে তার উপর এমন কিছু প্রয়োগ হচ্ছে, বা হয়তো এগুলো সম্পর্কে সে কিছু জানতোই না। সবকিছু শেষ হওয়ার পর সে বুঝতে পারলো, জানতে পারলো যে না, তার জীবনে যা ঘটেছে সেটা কেউ ক্ষতি করে করেছে। এরকম কিন্তু হয়ে থাকে। তাই এ বিষয়ে সতর্ক সজাগ হন এবং অবশ্যই আপনারা এর প্রতিরোধ গড়ে তুলুন। তার জন্যই এই ভিডিওগুলি আমার করা। বাকি যদি কেউ আমার সঙ্গে যোগাযোগ করতে চান এইসব সমস্যার সমাধানের জন্য বা যে কোনো জ্যোতিষ বা তন্ত্র সম্পর্কিত প্রতিকারের জন্য যদি আমার সঙ্গে কেউ যোগাযোগ করতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ডেসক্রিপশন বক্সে দেওয়া মোবাইল নম্বরে যেমনটা লেখা রয়েছে, বেলা 12টা থেকে রাত 8টার মধ্যে ফোন বা হোয়াটসঅ্যাপে মেসেজের মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্টের প্রসেস জেনে সেই পদ্ধতি অনুসরণ করে অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। অনলাইন অফলাইন দুটো পদ্ধতিই রয়েছে। আপনারা যে কোনো জায়গা থেকে অ্যাপয়েন্টমেন্টের মাধ্যমে অনলাইনে ফোনে কথা বলতে পারেন অথবা অফলাইনে চেম্বারে এসেও সরাসরি আমার সঙ্গে সাক্ষাৎ করে আপনারা প্রতিকার সংগ্রহ করতে পারেন, সমস্যা নিয়ে আলোচনা করতে পারেন। আজকে এখানেই শেষ করছি অনুষ্ঠান। পরবর্তীতে পুনরায় অন্য অনুষ্ঠানে আবার আলোচনায় আসবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা।